আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। ভিউয়ার্স, আজকের এই প্রয়োগটি সকল মানুষ করতে পারবেন, বিবাহিত মানুষ করতে পারবেন, অবিবাহিত মানুষ করতে পারবেন। এই প্রয়োগটি আপনি যে ব্যক্তির উপরেই প্রয়োগ করবেন, আপনি ছেলে হয়ে মেয়ে, মেয়ে হয়ে ছেলের উপরে প্রয়োগ করতে পারবেন। যার উপরেই আজকের এই প্রয়োগটি করবেন, 24 ঘন্টার মধ্যে তার উপরে প্রভাব শুরু হয়ে যাবে, তার উপর এক চমৎকারী প্রভাব পড়তে থাকবে এই তাবিজের। এই প্রয়োগের গুণে আপনার দিকে কাঙ্ক্ষিত ব্যক্তি আকর্ষিত হতে 24 ঘন্টার অধিক সময় নেয় না। কিন্তু ভিউয়ার্স, আপনি কার্যসিদ্ধিতে যে সকল প্রয়োগই দেখবেন, আপনি যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন, শতভাগ নিশ্চিত আপনি প্রয়োগে ফল পাবেন, এতে কোনো সন্দেহ নেই। আজকের আমি সেরকমই একটি শক্তিশালী প্রয়োগ আপনাদের দেখাতে চলেছি এবং এর পুরো নিয়ম কানুন আপনাদের আমি বলে দিচ্ছি, যাতে আপনাদের প্রয়োগ করতে সুবিধা হয়। আজকের এই প্রয়োগটি 24 ঘন্টার একটি প্রয়োগ। 24 ঘন্টার মধ্যে কোনো ব্যক্তিকে নিজের দিকে আকর্ষণ করার একটি শক্তিশালী পরীক্ষিত প্রয়োগ। ভিউয়ার্স, আমি এই তাবিজটি আপনাদের সামনে এঁকে দেখাচ্ছি, আপনারা ঠিক আমার মতোই আঁকবেন। প্রথমে আমি একটু বলে নেই, আপনি এই তাবিজটা আঁকার জন্য এরকম জাফরান কালি প্রয়োজন। এরকম একটি জাফরান কালি তাবিজ লেখার জন্য প্রয়োজন একটি খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস। জাফরান কালি ছাড়া অনেক তাবিজই লেখা সম্ভব হয় না। আপনারা যারা তাবিজ লেখেন তাদের কাছে তো জাফরান কালি অবশ্যই রয়েছে। যে সকল ভাই বোনেরা দেখছেন একেবারে নতুন, আপনারা জাফরান কালিটা যদি না চিনে থাকেন তাহলে যে কোনো কবিরাজি দোকানে আপনি এই জাফরান কালিটা অথবা মনোহারের দোকানে আপনি জাফরান কালিটা পেয়ে যাবেন। এটা খুবই কম দাম এবং আপনি অতি সহজেই জাফরান কালিটা পেয়ে যাবেন। আপনি জাফরান কালি দিয়ে আপনাকে এই তাবিজটা লিখতে হবে। একটি কলম দিয়ে আপনাকে লিখতে হবে। আপনি চাইলে এরকম যদি দোয়াত কলম, আমি একটু দেখাই আপনাদের ভিউয়ার্স, এই যে এরকম দোয়াত কলম যেটা রয়েছে, আপনি দোয়াত কলমের মধ্যে জাফরান কালি দিয়ে লেখা খুবই সুন্দর হয় এবং খুবই সহজে আপনি লিখতে পারবেন। অথবা আপনি নিজের মতো করে একটি কলম তৈরি করে নেবেন, যেটার মাধ্যমে আপনি লিখতে পারেন। আপনাকে জাফরান কালি দিয়ে এই তাবিজটি লিখলেই হবে। ভিউয়ার্স, এই যে কলমটা আপনারা যদি সংগ্রহ করতে পারেন খুব ভালো হয়। তাবিজ লেখার জন্য জাফরান কালি ভরে অথবা যে কোনো কালি আপনি ব্যবহার করতে পারবেন এই কলমটার মধ্যে। সম্ভব হলে আপনারা এটাকে সংগ্রহ করে রাখবেন। ভিউয়ার্স, আমি লাল কলম থেকে আপনাদের এই তাবিজটি এঁকে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, কিন্তু আপনি এই তাবিজটাকে জাফরান কালি দিয়ে আঁকবেন। ভিউয়ার্স, প্রথমে আপনি জাফরান কালি দিয়ে এরকমভাবে আপনি তাবিজটাকে আঁকবেন। আমি একবার এঁকে দেখাচ্ছি আপনাদের। ভিউয়ার্স, অনেকে রয়েছে এক একজনার এই যে তাবিজ আঁকতে হয়তোবা লাইনটা আঁকা বাঁকা হয়ে যায়, এতে কোনো সমস্যা নেই। আপনি আপনার মতো করে তাবিজটা এঁকে নেবেন। আপনি যদি আপনার মতো করে তাবিজটা এঁকে নিতে পারেন, লাইন বাঁকা সোজা এটা কোনো ব্যাপার না। আপনি শুধু ভিতরে যে লেখাগুলো থাকবে এই লেখাগুলোকে আপনি সঠিকভাবে লিখবেন, তাতেই হবে। আর এরকম করে আপনি তাবিজটাকে লিখবেন। প্রথমে এরকম ঘর করবেন। ঘর করার পরে এই যে খালি জায়গাটা রয়েছে সর্বপ্রথম উপরে, আপনি উপরে এখানে সেই কাঙ্ক্ষিত ব্যক্তির নাম, আমি এটা বাংলাতে লিখে দিচ্ছি, নাম। যদি মেয়ে হয়, আপনি যাকে বশ করবেন সে যদি মেয়ে হয় তাহলে তার মায়ের নাম লিখবেন নিচে। এবং আপনি যাকে বশ করবেন সে যদি ছেলে হয় তাহলে তার নাম উপরে লিখবেন এবং তার বাবার নাম লিখবেন নিচে। যদি আপনার বশীকরণ যাকে করবেন সেই ব্যক্তি যদি ছেলে হয়ে থাকে তাহলে তার হবে বাবার নাম এবং তার নাম হবে উপরে। আপনি যাকে বশ করবেন সে যদি মেয়ে হয়ে থাকে তাহলে তার নাম হবে উপরে, মেয়ে হলে নিচে আপনার সেই ব্যক্তির মায়ের নাম লিখে দেবেন। ভিউয়ার্স, এটা আপনি তাবিজটা শেষ যখন করবেন তখন লিখে দিলেই হবে। আমি এটার মধ্যে যে লেখাগুলো প্রয়োজন রয়েছে সেই লেখাগুলো আপনাদের আমি লিখে দেখাচ্ছি। প্রথমে লিখবেন হ, এখানে হ লিখবেন, এটা আরবি হরফে হ। এখানে লিখবেন হা, এখানে লিখবেন, ভিউয়ার্স একটু দেখুন আমি যেরকম ঠিক লিখে দিলাম আপনারা এরকমভাবেই আঁকবেন। নিচে ভিউয়ার্স, নিচে এখানে একটি লেখা লিখতে হবে। ভিউয়ার্স, এই হচ্ছে তাবিজটি, খুবই শক্তিশালী একটি তাবিজ এবং আদি গ্রন্থ থেকে সংগ্রহ করা একটি তাবিজ। এই তাবিজটি আপনার যখন লেখা শেষ হয়ে যাবে তখন আপনাকে এই তাবিজটিকে, ভিউয়ার্স আপনারা যে তেলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চামেলি তেল। এই চামেলি তেল দিয়ে আপনার যখন এই তাবিজটি আঁকা শেষ হয়ে যাবে তখন আপনাকে এই চামেলি তেল এই তাবিজটির উপরে দিয়ে, আমি একটু ভিউয়ার দিয়ে দেখাচ্ছি আপনাকে, আপনি 2-1 ফোঁটা চামেলির তেল দিয়ে এটাকে হাত দিয়ে পুরো তাবিজটাকে আপনি মেখে দিবেন। ভিউয়ার্স, পুরো তাবিজটিকে চামেলির তেল দিয়ে মেখে দিবেন। চামেলির তেল দিয়ে পুরো তাবিজটিকে মেখে দেওয়ার পরে আপনি এই তাবিজটিকে মোমবাতির আগুনে, ভিউয়ার্স অন্য কোনো আগুনে জ্বালালে হবে না, এটাকে আপনার মোমবাতির আগুনে জ্বালাতে হবে। এটাকে আপনাকে মোমবাতির আগুনে জ্বালাতে হবে। এটা অন্য কোনো আগুনে জ্বালালে এটার কার্যকরী ফল আপনি পাবেন না। এটা নিয়ম হচ্ছে এটা মোমবাতির আগুনে জ্বালাতে হবে। ভিউয়ার্স, অনেক প্রাণপ্রিয় ভাই ও বোনেরা কমেন্ট করে থাকেন যে মেশক জাফরানের কালি দিয়ে যদি আমরা না পাই তাহলে লাল কলমের কালি দিয়ে লিখলে হবে কি না। ভিউয়ার্স, এক একটি তাবিজ লেখার জন্য এক একটি নিয়ম রয়েছে। এক একটি তাবিজ লেখার নিয়ম হচ্ছে, নিয়মে যদি থেকে থাকে যে লাল কলম দিয়ে লিখলে হবে, তাহলে সেই তাবিজটা প্রয়োগের সময় লাল কলম দিয়ে লিখলে হবে। আবার অনেক তাবিজ রয়েছে যেগুলো মেশক জাফরানের কালি দিয়ে লিখতে হয়। অনেক তাবিজ রয়েছে নিয়মে রয়েছে মেশক জাফরানের কালি ভোজপত্রের উপরে লিখতে হয়। ভিউয়ার্স, এক একটির তাবিজের ক্ষেত্রে এক একটি নিয়ম হয়ে থাকে। এই তাবিজটির ক্ষেত্রে নিয়ম হচ্ছে তাবিজটি আপনি মেশক জাফরানের কালি দিয়ে লিখবেন। লেখার পরে এই তাবিজটিকে আপনি চামেলির তৈল দিয়ে তাবিজটিকে ভালোভাবে মাখিয়ে নেবেন। এরপরে আপনাকে এই তাবিজটিকে মোমবাতির আগুনে আপনাকে পুড়িয়ে দিতে হবে। ভিউয়ার্স, এই তাবিজটিকে আপনাকে মোমবাতির আগুনে পুড়িয়ে দিতে হবে। আমি পুড়িয়ে দেখাচ্ছি না আপনাদের এবং পোড়াচ্ছি না এই কারণে যে আমি কারো উপরে প্রয়োগ করতেছি না, শুধু আপনাদের দেখাবার জন্য, প্রয়োগটি বোঝাবার জন্য আমি আপনাদের দেখিয়ে দিলাম। ভিউয়ার্স, এই হচ্ছে শক্তিশালী একটি তাবিজ। এটা কতটা শক্তিশালী এবং কতটা দ্রুত আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে আপনার দিকে আকর্ষণ করবে, এটা আপনি যখন প্রয়োগ করবেন তারপরে বুঝতে পারবেন। এর আগে আপনি বুঝতে পারবেন না। ভিউয়ার্স, সঠিক নিয়মে প্রয়োগ করতে হবে। এই তাবিজটি প্রয়োগ করার জন্য আপনাকে অবশ্যই আমাবস্যার রাতে আপনাকে নির্জন কক্ষে বসে একা একা কাঙ্ক্ষিত ব্যক্তিকে মনের মধ্যে চিন্তা করে ধ্যানে রেখে তারপরে এই তাবিজটি একাগ্র চিত্তে আপনাকে আঁকতে হবে। মেশক জাফরানের কালি দিয়ে আঁকার পরে আপনাকে এই তাবিজটির উপরে চামেলির তেল দিয়ে তাবিজটিকে ভালোভাবে মাখিয়ে নেবেন। এরপরে সেই কাগজটিকে আপনি মোমবাতির আগুনে পুড়িয়ে দিবেন। ভিউয়ার্স, পোড়াবার সঙ্গে সঙ্গে সেই কাঙ্ক্ষিত ব্যক্তির নামের উপরে একটি জিন চলে যাবে এবং সেই জিন আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তিকে আপনার দিকে আনতে বাধ্য করবে। ভিউয়ার্স, শক্তিশালী একটি বশীকরণ দেখালাম। আমার অনেক প্রাণপ্রিয় ভাই ও বোনেরা রয়েছেন যারা মনের মানুষকে কোনোভাবেই আকর্ষিত করতে পারছেন না নিজের দিকে। সেই সকল প্রাণপ্রিয় ভাই ও বোনেদের প্রতি নিজের হৃদয়ের গভীর অন্তঃস্থল থেকে সমবেদনা জানাচ্ছি। আজকের এই ভিডিওটি অবশ্যই প্রয়োগ করবেন যদি আপনাদের প্রয়োজন হয়। আর আমি একটি কথা বারবার আপনাদের বলে দিচ্ছি, কার্যসিদ্ধি চ্যানেলটি মানুষের উপকারের জন্য তৈরি করা হয়েছে, কোনো টাকা পয়সার বিনিময় নয়।
আপনি যাতে আপনার নিজের সমস্যা ঘরে বসে আপনি নিজেই সমাধান করতে পারেন, কোনো ভণ্ড তান্ত্রিকের কাছে না গিয়ে আপনার মূল্যবান সময় এবং অর্থ নষ্ট করবেন না। আমি আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি, আজকের প্রয়োগটি আপনি একবার করে দেখুন। 24 ঘন্টার খুবই শক্তিশালী একটি উচাটন বিদ্যা আপনাদের মাঝে দিয়ে গেলাম ভিউয়ার্স। এই প্রয়োগটি করার জন্য অবশ্যই আপনার অনুমতির প্রয়োজন রয়েছে। অনেক প্রাণপ্রিয় ভাই বোনেরা আমাকে কমেন্ট করে অনুমতি চান। আসলে সবার কমেন্ট আমি পড়ে দেখি, সবসময় সবার কমেন্টের উত্তর দেওয়া হয় না। আপনি যদি অনুমতি চান এবং আপনার কমেন্টে যদি একটি লাইক থাকে, একটি লাইক পরে কার্যসিদ্ধি থেকে, তাহলেই আপনি বুঝতে পারবেন যে আপনাকে অনুমতি দেওয়া হয়েছে। ভিউয়ার্স, এই প্রয়োগটি করার জন্য অবশ্যই অনুমতি প্রয়োজন রয়েছে। আপনি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করবেন, কমেন্ট করে আপনি অনুমতির আমাদের কাছ থেকে চেয়ে নেবেন। অবশ্যই আপনি যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন এবং ভিডিওতে লাইক করেন এবং অনুমতি চান, তাহলেই আপনার অনুমতি দেওয়া হয়ে যাবে। তবে আপনি যদি কোনো মানুষের ক্ষতির উদ্দেশ্যে, কোনো মানুষের ক্ষতি করার উদ্দেশ্যে আপনি যদি আজকের এই প্রয়োগটি করে থাকেন, তাহলে কোনোভাবেই আপনার জন্য অনুমতি নেই। যদি একান্ত নিজের মনে মানুষকে নিয়ে আপনি সারা জীবন একসাথে কাটাতে চান, তাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করতে চান, তাহলে আপনার জন্য অনুমতি রয়েছে। কিন্তু কোনো মানুষকে ক্ষতি করার উদ্দেশ্যে তাকে উচ্চাটন করে আপনার নিজের বশীভূত করে দাস করে রাখবেন, এর জন্য আপনার জন্য অনুমতি নেই। ভিউয়ার্স, ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আর আপনার যদি কোনো সমস্যা থেকে থাকে আপনি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আমরা পরবর্তীতে সেই সমস্যা সমাধানের ভিডিও নিয়ে আসব। ভালো থাকবেন ভিউয়ার্স, ধন্যবাদ।